কামা তাঈশুনা তামুতুন। সুতরাং একটা বছর শেষ হইছে, আমি আপনাদেরকে এই যে এখন দোয়া কবুলের টাইম, এই যে কেবল যে সময়টা পার করতেছি এখন দোয়া কবুলের টাইম, যা দোয়া করবো সব কবুল। কি দোয়া করবেন? দুইটা দোয়া আমি শিখাই আপনাদেরকে। যেহেতু ইয়াউমুল জুমআ, এখন দোয়া কবুলের সময়, এক নাম্বার দোয়াটা করবেন, আয় আল্লাহ, জুমাবার আজকে ইংরেজি বছরের শেষ জুমা, তোমার কাছে দোয়া করতেছি, আমি যে বছরে গুনাহগুলা করছি ওইগুলা এখন তুমি আমারে মাফ করে দাও। এই কথাটা বলবেন আল্লাহর কাছে, আয় আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও। মাফ চাই আল্লাহর কাছে তওবা করবেন। শুধু যদি এই কথাটা এখন বলেন, এখন তো ডাইরেক্ট কানেকশন, এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ, এই বছরের সব গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই, এতটুকুন কথা যদি মুখ দিয়ে খালি উচ্চারণ করেন, তাহলে আল্লাহর রাসূল খবর দিছেন কোরআন সুন্নাহর মাধ্যমে। আল্লাহর রাসূল বলেন, মহান আল্লাহ খুশি হইয়া বাম পাশের যত গুনাহ আছে এগুলোরে বাইর করে আমলনামাটা খালি বানায়া, গুনাহগুলাকে নেকি বানায়া আল্লাহর ডাইন পাশে ঢুকায়া দিবে। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। গুনাহগুলারে বাইর করে নেকি বানায়া ডাইন পাশে ঢুকায়া দিবে। আর আল্লাহর রাসূল বলেন, যেই ফিরিস্তায় গুনাহগুলা লেখছে তাদের মাথার থেকেও মহান আল্লাহ গুনাহগুলাকে মুইসা দিবে। তারা হাসরে আর বলতে পারবে না, আল্লাহ, ও এত তারিখে আকাম করছে, এত তারিখে গুনাহ করছে, এত তারিখে এটা করছে, এটা করছে, বলতে পারবে না। এটা একটা কাজ, তওবা করুন, বলুন আস্তাগফিরুল্লাহ, একটা কাজ। দ্বিতীয় নাম্বার আর একটা কাজ হলো নিয়ত করা। নিয়ত করলে কি লাভ হবে? আয় আল্লাহ, নতুন বছর 2025 আগমন করতেছে, আয় আল্লাহ, আমি নিয়ত করতেছি আগামী বছর একটা নামাজ জমাত ছাড়া পড়বো না। চন্দ্র সূর্যের এই যে চক্কর, এর ভেতরে আল্লাহ তাআলা বান্দাকে হিসাব নিকাশ শিখাইছেন।
চাঁদ ওঠে, সূর্য ওঠে, চাঁদ ডুবে যায়, সূর্য ডুবে যায়, চন্দ্র বছর পার হয়ে যায়, চন্দ্রিমার রাত পার হয়, আমাবস্যা আসে, আবার পূর্ণিমা আসে, নতুন চাঁদ আসে, নতুন হেলাল উদিত হয়। অথবা সূর্য বছর যেটা, সূর্য বছরটা একটু জলদি শেষ হয়, কারণ পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্যই ওঠে, ডুবেই না। আবার এমন কিছু দেশ আছে সূর্য উঠেই না। এই সালটা চন্দ্র সালের চেয়ে আরেকটু বেশি তড়িৎ গতিতে শেষ হয়। এই যে শেষ হয়, শেষ হইয়া আমাদের নতুন হিসাব তুলে দেয়। সূর্য উদয়ের মাধ্যমে নতুন হিসাব, চন্দ্র উদয়ের মাধ্যমে আলাদা নতুন হিসাব। সূর্য উদয়ের মাধ্যমে নামাজ, সূর্য ডুবার মাধ্যমে নামাজ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সূর্যের চক্করের মাপে মাপে আমাদেরকে নামাজের হিসাব নিকাশ, চাঁদের মাধ্যমে আমাদের যাকাত রোজার হিসাব নিকাশ। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ। মানুষ এটা ইবাদতের ঘড়ি। চাঁদ সম্পর্কে আপনাকে মুশরিকরা জিজ্ঞাসা করছে, আপনি বলে দেন এটা মানুষের ইবাদত ঘড়ি, এটা দিয়া মানুষ ইবাদত করবে। বছর চলে যাবে, নতুন ইবাদতের প্রস্তুতি গ্রহণ করবে। দিন চলে যাবে, নতুন ইবাদত নিয়ে দিন শুরু হবে। দিন শেষ হয়ে যাবে, নতুন ইবাদত দিয়ে রাত শুরু হবে। মাওয়াকিতু লিন্নাস, উক্ত মতো মানুষ কোন ইবাদতটা কখন কিভাবে করবে, এর জন্য আল্লাহ চাঁদ সূর্যের চক্কর দিছে। এই চক্করে 365 দিনের বছর শেষ হয়েছে। তোমার আতশবাজির জন্য না, আর ঢোলে বাড়ি দেওয়ার জন্য না, নষ্টামি ভষ্টামি গুনাহের কাজ করার জন্য না।
এটা দিছে আল্লাহ তোমাকে ইবাদত সাজাইবার জন্য। এটা বছর গেল, 365 দিন, 365 রাত। কেমন কাটলো তোমার 365 রাত? এটা হলো হিসাব।
বিগত বছরের 365 দিনে আর রজনীতে যে নামাজগুলো আছে, কতগুলো নামাজ তুমি হিফাজত করেছো, কতগুলো নামাজ তুমি জমাতে পড়েছ, কতগুলো রাতের তাহাজ্জুদ তোমার দ্বারা হিফাজত হয়েছে, দিনের আলোয় রাতের আধারে কয় পৃষ্ঠা কোরআনে কারীমের তিলাওয়াত হয়েছে, এটা হলো হিসাব। সারা বছর মন মতো, বছর শেষ কইরা হ্যাপি নিউ ইয়ার লেখার রাস্তায় আনন্দ করতেছো, ফালাও তুমি কি মনে করতেছো এই যে দিন যাইতেছে এটার কোনো যাজা নাই? যাজা আছে, সাজা আছে। বছর ভালো অতিক্রম করবা তো বছরের যে কোনো দিনে তোমার মরণ হবে, তো মরণ ভালো হবে। মনে রাখবা, যার মরণ ভালো হবে তার কবর ভালো হবে, যার কবর ভালো তার হাসর ভালো। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামা তাঈশুনা তামুতুন। আল্লাহর রাসূল বলেন, যেমন দিন রাত কাটাইবা ওই রকম তোমাদের মরণটা পাইবা। দিন রাত যদি ইবাদতে যায়, ভালো যায়, তাহলে মরণ তোমার ভালো হবে। আর যদি মরণ কারোর ভালো হয় তাহলে আশা করা যায় তার কবর ভালো হবে। কামা তামুতুন তুবআসুন, যেমন মরণ হবে তার কবর তেমন হবে, তার বাস ওইরকম হবে, বাস বাদাল মাউত ওইরকম হবে। বাস বাদাল মাউত যার ভালো হবে তার হাসরের অবস্থান ভালো হবে। কামা তুবআসুনা তুহশারুন, বাস যেমন হবে ময়দানে মাহশরের হাজিরাটা তেমন হবে। তার মানে হায়াতের দিন রাত্রের কর্মকাণ্ডের উপরে নির্ভর করে মানুষের মরণ, মরণের উপরে নির্ভর করে তার কবর, কবর থেকে পুনরুত্থানের উপরে নির্ভর করে তার হাসর।
অর্থাৎ মানব জীবনের যাজা সাজা সব নির্ভর করে তার বছরের কৃত কর্মের উপরে। বছরের কর্মকাণ্ড, কৃত কর্ম যেমন সুন্দর হবে, মৃত্যুর পর থেকে হাসরের ময়দান পর্যন্ত তার পানা দানা ওরকম হবে। কেউ যদি ভালো করে, জুলুম করে আল্লাহ তাকে মন্দ প্রতিদান দিবে না। আর যদি কেউ আকাম করে, আল্লাহ তাআলা তাকে শাস্তি না দিয়া ছাড়বে না। ইনসাফ করবেন, আল্লাহ তাআলা জুলুম করবেন না। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সুতরাং ভাবনার বিষয় হলো, বছরটা কি যাজার করলাম না সাজার করলাম? এ বছর যে পার হলো, এর দ্বারাই কি আমি পুরস্কার পাওয়ার উপযুক্ত নাকি শাস্তি পাওয়ার উপযুক্ত? এটা হিসাবের বিষয়। কে কথা বলেন না কেন? যারা বছরের 365 দিন নামাজ পড়ছে, যারা প্রতিদিন কোরআন তেলাওয়াত করছে, যারা প্রতি মাসে আইয়ামি বীজে হিসাব করে রোজা রাখছে, যারা জিক্র আজকারের আমল করছে, যারা সাদাকা খায়রাত করছে, ভালো কাজে অংশগ্রহণ করছে, যাদের সময় যে কাজে কাটছে, তাদের মরণটা ওই কাজের ভিতরে হয়ে যাবে। আর যদি গুনাহ করে কেউ, তাহলে গুনাহের উপরে মরণ হয়ে যাবে। গুনাহ পাপাচারের উপরে মরণ হইলে সমস্যা আছে। এরকমই পাওয়া যায়, যার মেহনত যেমন হয় তার মরণ তেমন হয়। শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি সারা জন্ম হাদিসের চর্চা করেছেন, মরার আগে হাদিস পড়ে মরে গেছেন। শামসুদ্দিন জাহাবি এত বড় মুহাদ্দিস ছিলেন, ওনাকে বলা হয় হাইয়াতুল ওয়াদি, হাদিস শাস্ত্রের আজদাহা। জঙ্গলে এমন কিছু আজদাহা সাপ আছে, যে সাপগুলা হয় জঙ্গলের সর্দার। এই সর্দার আজদাহার মাথার উপরে মুক্তা থাকে। এই সাপগুলা মাথা উঠাইলে জঙ্গলের সব সাপ মাথা নত করে আলে।
ইলমের রাজ্যে, হাদিসের রাজ্যে, তফসিরের রাজ্যে কিছু আজদাহা আছে, যারা মাথা তুললে সব মুহাদ্দিস মাথা নত করে ফেলে। ওই রকম একজন মুহাদ্দিস হলেন শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি। শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি এত জহিন ছিলেন, লাখ লাখ হাদিস তো মুখস্থ ছিল ছিলই, 6 লক্ষ মুহাদ্দিসের সাওয়ানেহ ওনার মুখস্থ ছিল। হয়রান পেরেশান হইতে হয় আসমা উর রিজালের কিতাব পড়লেও না, ওনার যে বর্ণনা, কোন মুহাদ্দিসের জন্ম কবে, আজব কিতাব লিখছেন উনি। কোন দিন ধরছেন যে আজকে এত তারিখ জুমাবার, এত তারিখে কতজন মুহাদ্দিস জমিনে মারা গেছে সব ওনার মুখস্থ। এত তারিখে জমিনে কতজন মুহাদ্দিস জন্মগ্রহণ করছে তা ওনার মুখস্থ। প্রত্যেকটা দিনে দিনে কত মুহাদ্দিস জন্মাইছে আর কত মুহাদ্দিস মারা গেছে সব জন্ম মৃত্যু সহ উনি সাওয়ানেহ বলতেন। কার আদালত কেমন ছিল, কে তার ব্যক্তি জীবনে কেমন ছিল, কার ইবাদত কেমন ছিল, সব বলতেন। হাদিস তো মুখস্থ মুখস্থ আছি, মুহাদ্দিস হাদিস বর্ণনাকারী রাবিদের সাওয়ানে 6 লাখ রাবির সাওয়ানে ওনার মুখস্থ ছিল, জন্ম মৃত্যু সহ লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। ওনাকে বলা হয় হাদিস শাস্ত্রের আজদাহা। হাদিস শাস্ত্র নিয়ে সারা জনম মেহনত করেছেন। ঠিক যখন আজরাইল আইসা পড়ছে তখন তিনি হাদিস পড়া শুরু করেছেন। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসও পড়ছে, সনদ সহ হাদিস পড়ছে, আর সাথে সাথে আজরাইল রূহ বাইর করে লয়ে গেছে।
জীবনে মেহনত যেমন করছে, মরণটা ঠিক হাদিস পড়তে পড়তে হয়েছে।
আমাদের বাংলাদেশের আলেমদের মরণও বড় চমৎকার। মুফতি ফজলুল্লাহ কামিনী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ক্লাস কইরা বাইরে হইছে, বাইরে হয়ে মরে গেছে।
যে যেমন মেহনত করে আল্লাহ তাআলা তার মরণ ওইরকম দিয়ে দেয়। আমাদের হানাফি মাযহাবের ইমাম ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি সারা জিন্দেগি ফিকহের গবেষণা করছেন, সারা জীবন ইলমি ফিকার গবেষণা করছেন। ঠিক যখন ওনার সাকারাত শুরু হয়েছে তখনও উনি ফিকহের মাসআলা বলতেছেন, কামা তাইশুনা তামুতুন, যার মেহনত যেমন তার মরণ তেমন। মৃত্যুর আগ মুহূর্তে উনি ছাত্রদেরকে জিজ্ঞেস করতেছেন, হেদায়ের হাসিয়াতেও কথাটা আছে, মৃত্যুর আগ মুহূর্তে উনি ওনার শাগরেদদেরকে জিজ্ঞাসা করতেছেন, এই হজের সফরে যা শয়তানরে যে কঙ্কর মারবা, কঙ্কর মারার নিয়ম কি? মরার আগে জিগাইতেছে, হজের সফরে শয়তানরে কঙ্কর মারার নিয়ম কি? পায়দল মারবা নাকি সওয়ারিতে চইরা মারবা? ছাত্ররা কেউ বলে পায়দল মারবো, কেউ বলে সওয়ারিতে মারবো। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, না, 3 দিন শয়তান রে কঙ্কর মারতে হয়। 3 দিনের ভেতরে 2 দিন পায়ে হাইটা মারবা, একদিন সওয়ারিতে মারতে পারবা। যে রমির পরে রমি আছে ওইটা পায়ে হাইটা মারবা, অর্থাৎ তাবুত থেকে পায়ে হাইটা জামারাতে যাইবা, শয়তান মাইরা আবার পায়ে হাইটা তাবুতে আসবা। পরের দিন আবার কঙ্কর আছে, পায়ে হাইটা শয়তান মারতে যাইবা, পায়ে হাইটা তাবুতে আইবা। 2 দিন কঙ্কর মারার সুন্নত তরিকা হলো পায়দল মারা। আর শেষ দিন, যেহেতু শেষ দিনের পরে আর জামারাত নাই, শেষ দিন সওয়ারিতে চইরা সওয়ারিতে বয়া বয়া মাইরা চলে যাইতে পারবা। মানে ফিকহি একটা মাসআলা ছাত্রদেরকে শিখাইতেছেন। একদিকে মাসআলা শিখানো শেষ, আর একদিক দিয়ে ওনার রূহ বাইর হয়ে গেছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর আগ দিয়া উনি ছাত্রদেরকে মাসআলা পড়াইতেছেন, সারা জীবন মাসআলা হালাল হারাম জায়েজ না জায়েজ পড়াইছে, মরার আগ দাও সমাধান একটা দিয়া যাইতেছে। কারণ একটা ফিকহি সমাধানের মূল্য, একটা ফিকহি সমাধানের মূল্য আল্লাহর কাছে 1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি দামি। সুবহানাল্লাহ বলেন।
1000 রাকাত নফল নামাজের চাইতে একটা ফিকহি সমাধানের মূল্য আল্লাহর কাছে বেশি। এ কারণে মৃত্যুর আগে একটা মাসালা পড়াইতেছেন, তার মানে হলো 1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি সওয়াব এক মুহূর্তে মরার আগে কামাই করতেছেন। আর আজব মশলা ধরছে, শয়তান মারার মাসালা পড়াইতেছে। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, মৃত্যুর সময় শয়তান ধোঁকা দিতে আসে, মুমিনের কাছে জান্নাতও আসে, আবার শয়তানও ধোঁকা দিতে আসে। মরার সময় শয়তান যখন ধোঁকা দিতে আইছে, শয়তান মারার মাসআলা পড়ায়া শয়তানকে বুঝাইতেছে, আমি কিন্তু ইসমাইলের সন্তান, কাছে দাঁড়ে আসিস না, মারা কিন্তু জানি, নিজে জানি জানি। আমার ছাত্রদেরকে শয়তান মারা মরার আগেও আমি শিখাইতেছি, সাবধান, আমার কাছে আমায় খাইস না।
আনোয়ার শাহ কাশ্মীরি বলে, মরার আগ দিয়া মাসালা পড়ায়া শয়তান তাড়াইতেছে। অর্থাৎ সারা জিন্দিগির মেহনত যেমন, মরণটা এরকম। সারা জিন্দিগি মদ খাইছে, মদ খেয়েই মরছে। সারা জিন্দিগি গান গাইছে, গান গাইয়াই মরছে। সারা জিন্দিগি জুয়া খেলছে, জুয়া খেলতে যাই মরছে। সারা জিন্দিগি মানুষের উপরে জুলুম করছে, জুলুম করতে যাই মরছে। ডাকাতি করছে, ডাকাতি করতে যাই মরছে। চান্দাবাজি করছে, চান্দাবাজি করতে যাই জনতার জুতার আঘাতে মারা গেছে। আর সারা জিন্দিগি নামাজ পড়ছে, মুসল্লায় দাঁড়ায় মরে গেছে। কামা তাঈশুনা তামুতুন। সুতরাং একটা বছর শেষ হইছে। আমি আপনাদেরকে এই যে এখন দোয়া কবুলের টাইম, এই যে কেবল যে সময়টা পার করতেছি এখন দোয়া কবুলের টাইম, যা দোয়া করবো সব কবুল। কি দোয়া করবেন? দুইটা দোয়া আমি শিখাই আপনাদেরকে। যেহেতু ইয়াউমুল জুমআ, এখন দোয়া কবুলের সময়, এক নাম্বার দোয়াটা করবেন, আয় আল্লাহ, জুমাবার আজকে ইংরেজি বছরের শেষ জুমা, তোমার কাছে দোয়া করতেছি, আমি যে বছরে গুনাহগুলা করছি ওইগুলা এখন তুমি আমারে মাফ করে দাও। এই কথাটা বলবেন আল্লাহর কাছে, আয় আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও। মাফ চাই আল্লাহর কাছে তওবা করবেন। শুধু যদি এই কথাটা এখন বলেন, এখন তো ডাইরেক্ট কানেকশন, এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ
ওগো আল্লাহ, এই বছরের সব গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। এতটুকুন কথা যদি মুখ দিয়ে খালি উচ্চারণ করেন, তাহলে আল্লাহর রাসূল খবর দিছেন কোরআন সুন্নাহর মাধ্যমে। আল্লাহর রাসূল বলেন, মহান আল্লাহ খুশি হইয়া বাম পাশের যত গুনাহ আছে এগুলোরে বাইর করে আমল নামাটা খালি বানায়া গুনাহগুলাকে নেকি বানায়া আল্লাহর ডাইন পাশে ঢুকায়া দিবে। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলারে বাইর করে নেকি বানায়া ডাইন পাশে ঢুকায়া দিবে। আর আল্লাহর রাসূল বলেন, যেই ফিরিস্তায় গুনাহগুলা লেখছে তাদের মাথা থেকেও মহান আল্লাহ গুনাহগুলাকে মুইসা দিবে। তারা হাসরে আর বলতে পারবে না, আল্লাহ ও এত তারিখে আকাম করছে, এত তারিখে গুনাহ করছে, এত তারিখে এটা করছে এটা করছে, বলতে পারবে না। এটা একটা কাজ, তওবা করুন, বলুন আস্তাগফিরুল্লাহ, একটা কাজ। দ্বিতীয় নাম্বার আর একটা কাজ হলো নিয়ত করা। নিয়ত করলে কি লাভ হবে? আল্লাহ, নতুন বছর 2025 আগমন করতেছে, আল্লাহ আমি নিয়ত করতেছি আগামী বছর একটা নামাজ জমাত ছাড়া পড়বো না, তাকবীর উলা নষ্ট করবো না, একটা রাত তাহাজ্জুদ ছাড়া কাটাবো না, একদিন রাতের আওয়াবিন মিস দিব না। নিয়ত করবেন, একদিন একদিন ইশরাক কাজা করব না। এই আমলগুলা সবগুলার আমি নিয়ত করে আনাইলাম। আমলগুলা বছরের শেষ তারিখ পর্যন্ত, 26-এর 1 তারিখ পর্যন্ত আমলগুলা বাস্তবায়ন করার আগেই শুধু নিয়ত করার কারণে আল্লাহ তাআলা এক বছরের ইবাদতগুলো আমলনামার ভেতরে আল্লাহ উঠায়া দিবেন। আর যদি এই এক বছরের নিয়ত কেউ বাস্তবায়ন করে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহ, যদি এই নেক কাজগুলা কেউ বাস্তবায়ন কইরা ফেলে, তাহলে মহান আল্লাহ তাকে আরো 9 গুণ বাড়ায় কমপক্ষে 10 গুণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের তওবা হবে পেছনের বছরের গুনাহ থেকে তওবা, আর ওয়াদা হবে আগামী 2025 হবে ইবাদতের। সুতরাং আমার আজকের আলোচনা যে যুবকগুলা শুনলা, তোমাদের 31st night যেন যা নামাজের উপরে কাটে, যা নামাজের উপরে বসা অবস্থায় যেন কাটে। ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ বলো।
কোন অবস্থাতেই যেন গুনার সওয়াব বছরের শুরু শেষে এমন গুরুত্ব মুহূর্তে তোমাদের ভেতরে না আসে, স্মরণ রাখতে পারবা তো ইনশাআল্লাহ? কারা কারা? হ্যাঁ, এবার বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। আল্লাহ, বছরের শেষ জুমাবারে সারা বছরের গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। চিল্লায় বলেন মাপ চাই, আরো জোরে বলেন মাপ চাই, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, মাপ চাই, মাপ চাই, আল্লাহ মাপ চাই, মাফ করে দাও। আর একটা হলো আল্লাহ ওয়াদা করিতেছি 2026 পর্যন্ত পুরা বছর জামাতের নামাজ পড়ব, তাকবীর উলার হিফাজত করব, ইশরাক আওয়াবিন নওয়াফিল যত বন্দিগি আছে হিফাজত করব। চিল্লা করে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করো, সারা বছর ইবাদত করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। নিয়ত করলাম ইবাদতের, মনে থাকবে তো ইনশাআল্লাহ? জোরে বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? সরকার বাজেট করবে চুরির, আর আপনি আগামী বছরের বাজেট করবেন হালাল কামাইয়ের। ঠিক আস্তে করে বললেন কেন? জোরে আওয়াজ করে বলেন। আগামী 25 সালের বাজেট হবে চুরি চামারি, আপনি বাজেট করবেন ইবাদতের ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল মঞ্জুর করেন। এইটা হলো একটি বছরের শেষ আর আরেকটি বছরের শুরুর আমাদের গুরুত্বপূর্ণ কাজ। একদিকে হবে তওবা, আর একদিকে হবে নেক নিয়ত। সুতরাং কোবাইলে মাগরিব দোয়া কবুল হয়, সবাই দোয়া করি, আমাদের আল্লাহ মাফ করে দিক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 2024-এর শেষ জুমাবার আল্লাহ কোবাইল আল মাগরিব দোয়া কবুল, তোমার নবী বলছে। আল্লাহ মজমায় বসে আলেমদের সাথে হাত পেতেছি, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এ বছরে যত অপরাধ করেছি ক্ষমা করে দাও, এ বছরে যত ইবাদত করেছি কবুল করে নাও, ইবাদতের ভেতরে যত ভুল ত্রুটি করছি মাফ করে দাও। আগামীর 26 ইবাদতের বছর বানায় দাও, বিজয়ের বছর বানায় দাও। 2025 সাল আমাদের বিজয়ের সাল বানায় দাও আল্লাহ। 24 সাল যেমন আমাদেরকে জুলুম থেকে মুক্তি দান করেছে, আল্লাহ 25 সাল ইসলামী হুকুমত কায়েমের সাল বানায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের জিন্দেগি প্রতিটি রাত প্রতিটি দিন তোমার মর্জি মাফিক কাটাইবার তৌফিক দান করো। জামিয়াতুল ওয়ালিজাকে কবুল করো। মুতাওয়াল্লি সাহেব পাশে ঘুমায় রয়েছে, আয় আল্লাহ ইয়াউমুল জুমাতে তোমার কাছে দরখাস্ত, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তার সন্তান মাদ্রাসার কর্ণধার রব্বুল আলামিন প্রাণ উজাড় করে মাদ্রাসার জন্য করে, আরো আবেগ ভরে মাদ্রাসার জন্য করার তৌফিক দান করো। মাদ্রাসার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে, যারা মাদ্রাসাকে দেখভাল করে, তাদের রিজকে হালালে বারাকা দাও আল্লাহ। আল্লাহ শিকদার ফ্যামিলি তথা আরো যত খায়ের খারা রয়েছে তাদের সকলের জিন্দেগিতে বারাকা দান করো। দুইটা মাদ্রাসার নারী ও পুরুষের আল্লাহ এটাকে কবুল আর মঞ্জুর করো। সকল হাজত খাজানায় গায়েব থেকে পূরণ করে দাও। মোহতারাম সাহেব হুজুরকে নেক হায়াত লম্বা করো আল্লাহ। যত কল্যাণ মঙ্গল দাও, অকল্যাণ হতে ধরে ধরে বাঁচাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।